আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, একটা ভ্লগ শুরু করছি আজকে রাতের বেলা থেকে। এই যে উপরে দেখেন রেল লাইন, এটা হচ্ছে আমাদের নরসিংদী আশিনগর যে আন্ডারপাস এটা। তো এই যে এখানেই এই বড় দেয়ালটার মধ্যে খুব সুন্দরভাবে আরবি গ্রাফিতি করা হচ্ছে। আমার চ্যানেলে বিগত গত একটা দুইটা ব্লগে আপনারা দেখেছেন আমাদের নরসিংদীতে আলেম ওলামা হুজুর সাহেবদের উদ্যোগে, মাদ্রাসা ছাত্র যাই বলি, এই কমিউনিটির উদ্যোগে কিন্তু এখানে গ্রাফিতি করা হচ্ছে। আর এই ভাবনাটা শুরু হয় আপনার এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রামের যে জায়গায় আমরা দেখি যে আরবি গ্রাফিতি বা এই আরবি ক্যালিগ্রাফি দেয়ালে মুছে দেওয়ার প্রতিবাদে শুরু হয় যে একটা মুছে দিবেন তো দশটা করব, দশটা মুছে দিলে হাজারটা করব। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এটা এখন হচ্ছে এবং আমাদের এখানে দেখুন রাত জেগে কিন্তু কাজ চলছে। তো চলুন আমরা কাছে থেকে দেখানোর চেষ্টা করি এবং এর আউটলুকটা অবশ্যই আপনাদেরকে দিনের বেলায়ও সুন্দর করে অ্যাড করে দেখানোর চেষ্টা করব।
আমার তো দুই ক্যাম্পাস নেই নি, হ্যাঁ জব করাম, হ্যাঁ আগে জব করবো।
এরকম মানে আরবি গ্রাফিতি তো বেশ কয়েকটা আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায়, ঠিক না?
হ্যাঁ, কত বড় ক্রিমিনাল, হ্যাঁ আমরা রাজা কয়ে হ্যাঁ ক্যাম্পাস আর ঢুকতে পারবো।
বেশিরভাগ এরকম গোল করে, কিন্তু আমাদের এখানে মাঝখানে যে মানে বাংলাদেশের যে মানচিত্রটা দেওয়া হইতেছে এটা কিন্তু একটা ইউনিক।
ডিসি পদত্যাগ করাইছি, করে দিল।
আর মানে যতগুলা দেখছি আমি এই পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় বেশ ভালো।
এই রায়পুরা বা এদিকে কার বাড়ি যদি আর দেখেন আপনারা জানাইয়েন।
এই
হ্যাঁ, আমরা লিখছি করছিল আন্দোলনে এবং দুইজন অলরেডি গ্রেপ্তার করা গেছে। আমার বাড়িতে দুইবার ডিবি পাঠাচ্ছে।
দে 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 দে
ভাই এমনি অস্থির লাগতেছে, লালের মধ্যে একটা মানচিত্র হয়ে গেছে, সেই লাগতেছে।
হ্যাঁ, ওই আয়না হতো আয়না হবে
হুম হুম এদিকে এনে তাই যেন শান্তিতে না ঘুমাইতে পারে, আমরা ঘুমাইতেও পারি নাই। ঠিক আছে, দীপু ছাত্রলীগের প্রিয় অভিভাবক, এর অনেক ওয়ারিশ এতিম হয়ে গেছে, এর খুঁজে দেন।
কত কিছু লেখা, স্বাধীন, আবু সাইদ, মুগ্ধ।
কোন বাইরে নেটওয়ার্ক, আপনার কোনো নেটওয়ার্ক চালাই যাচ্ছে, কিন্তু আপনার কোনো দুর্বল নেটওয়ার্ক
এই সবাই একটু জায়গা দেয় আমরা।
একজন চালাইতেছে মিয়া, দুই তিনজন।
এলে কিন্তু চলে না।
আমাদের এটা আসলে ইউনিক হয়েছে, সুন্দর হয়েছে।
রুমে কোম্পানি কবজা করে একশো ষাট জিবি আবার ফেরত
বাংলায় আরবি মিলায় মিলানো।
এ পর্যন্ত আমরা ধরেন সোশ্যাল মিডিয়ায় যতগুলা দেখছি, মানে মাঝখানে যে এই যে মানচিত্র বাংলাদেশের ব্যাপারটা ইউনিক হয়েছে।
হ্যাঁ, ছাব্বিশ তারিখে আমার একশো ষাট জিবি নিয়ে হ্যাঁ, তাহলে আমি তিন মাসে মেয়াদ বানাইতে পারি এখন, কারণ আমার শেষ হয় ষাট জিবি নিলে আমার
এটার মাঝেও কিন্তু
বাংলায়
দশ জিবি পনেরো জিবি শেষ
কাজ হইব, এটার মাঝেও কাজ হইব।
হ্যাঁ, এটার মাঝে ওই যে দেখলাম ডেমোটা, কাজ হইলে মানে পুরোটা মিলে অনেক সুন্দর হবে।
বা দেরি। একটা অপশন আছে, একটা অপশন আছে, ওইখানে ফিক্স করলাম না।
মাঝে আহার আগে একটা ছবি তুলালা ভাই, পুরাটা ছবি তুলালা।
দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন রংচং নিয়ে কি একটা অবস্থা, সবাই যে যার মতো ব্যস্ত এখানে। আর রাত হয়ে গেছে, রাতের বেলা ভিডিওটা শ্যুট করছি। সারা দিন তো কাজ করেছি আর এখনও কিন্তু রাত জেগে এই কার্যক্রম চলছে। যে কোনো কার্যক্রম বা এটা একটা শিল্প, এটা কত পরিশ্রম হয় এটা একমাত্র পুরো ব্যাপারটার সাথে নিজে না থাকলে এটা বোঝা যায় না। তো আজকের এই ভিডিওটা একটা বিহাইন্ড the scene বলতে পারেন, তার সাথে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, বলতে পারেন কিছু কমেন্টের যোগ্য জবাব দিব। আমি আমার চ্যানেলে গত একটা ভিডিওতে গ্রাফিতি অঙ্কন নিয়েই নরসিংদীতে দেয়ালের আরবি গ্রাফিতি বৈষম্য বিরোধী পদক্ষেপ এরকম একটা ভ্লগ শেয়ার করেছিলাম। আমাদের এই টিমটাই সেটা করেছিল নরসিংদী সরকারি কলেজের অনার্স বিল্ডিংয়ের যে পিছনে খালপাড় ওই দেয়ালে। তো খুবই সুন্দর হয়েছে, সেটাতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, সবাই ভালো ভালো কমেন্ট করেছে। তবে কিছু বাজে বাজে কমেন্টও এসেছে বা ভিন্ন মতের কিছু কমেন্ট এসেছে, তো সেই বিষয়টা নিয়ে বলবো। আর এই যে এখন সারা বাংলাদেশে গ্রাফিতি আঁকা হচ্ছে, আরবি গ্রাফিতিও বেশি বেশি আঁকা হচ্ছে, এর যে ইতিহাসটা, পটভূমি, সেটাও একটু শেয়ার করব। তো প্রথমেই বলে নেই, এই যে দেখেন আমাদের শিল্পী ভাই নিরলসভাবে কাজ করছে, মানে উনি কিন্তু পুরো এই গ্রাফিতিটা, এই আর্টটা করছেন। আমরা এখানে টিমের যারা আছি, মাদ্রাসার যেই আমাদের ভাই ব্রাদাররা, সবাই কিন্তু মানে ওনাকে হেল্প করছি, কিন্তু পুরো আসল কাজটা তো উনিই করছেন, উনি এটা আঁকছেন, সবার দ্বারা তো এটা আঁকা সম্ভব না। তো প্রথমে ওনার পরিচয় দেই। এখন দেয়ালে যাকে দেখছেন গ্রাফিতি আঁকছেন, উনি হচ্ছে আমাদের নরসিংদীর সন্তান, নরসিংদীর গর্ব, মোল্লা মোহাম্মদ হানিফ ভাই। তো প্রথমে যে ঘটনাটি ঘটে, আরবি গ্রাফিতি মুছে দেওয়ার প্রতিবাদে বাংলাদেশে একটা আওয়াজ ওঠে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে বোধহয় ঘটনাটি ঘটেছিল, চট্টগ্রামেও বোধহয় কিছু জায়গায় হয়েছে।
তো আমাদের ছত্রিশে জুলাই দেশ স্বাধীন হয়, মানে পাঁচই আগস্ট স্বৈরাচারী সরকারের পতনের ফলে আমরা স্বাধীনতা পাই এবং আমরা যেটা নিজের চোখে দেখি নাই যে দেশ স্বাধীন হলে কীরকম চিত্র হতে পারে, মানুষের উল্লাস, সেটা আমরা দেখতে পাচ্ছিলাম। তারপর বিভিন্ন স্টেজ গেছে আমাদের উপর দিয়ে, পার্শ্ববর্তী দেশ থেকে, মানে কয়েকটা দিন আমাদের পুলিশ প্রশাসন কিছুই ছিল না, চুরি ডাকাতি সব কিছু বেড়ে গেছিল। আমরা নিজেরা নিজেদের দেশকে পাহারা দিয়েছি, রক্ষা করেছি। মুসলিম ভাইরা আমরা মন্দির পাহারা দিয়েছি, বিভিন্নভাবে মানে যে যার মতো করে আমরা আমাদের দেশকে প্রোটেক্ট করার চেষ্টা করেছি। এবারে আসি গ্রাফিতির বিষয়টাতে। গ্রাফিতি বা দেয়াল লিখনটা এটা কিন্তু একটা শিল্প এবং খুব স্ট্রং একটা মাধ্যম, শক্তিশালী মাধ্যম আপনার একটা ভাষা প্রকাশ করার জন্য। দেশ যখন স্বাধীন হয়ও নাই তখনও কিন্তু এরকম দেয়ালে দেয়ালে বিভিন্ন প্রতিবাদ স্বরূপ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হচ্ছিল। মানে তখন খুব বেশি ধরপাকড় করে নিয়ে যাচ্ছিল, গণগ্রেফতার চলছিল ছাত্রদের উপরে। তো উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলনেও কিন্তু আমরা দেখেছি যে পিঠে লেখা গণতন্ত্র মুক্তি পাক বা এরকম আরও অনেক স্লোগান। তো সেখান থেকেই কিন্তু এই গ্রাফিতি দেয়ালে যেটা লিখে মানে মানুষের গণতন্ত্র বা বাক স্বাধীনতার প্রকাশটা করা হয়। তো সর্বোপরি গ্রাফিতি তো বিভিন্ন ধরনের রয়েছে। তো আরবিতে গ্রাফিতি বা আরবি ক্যালিগ্রাফি এটাও কিন্তু একটা শিল্প আর খুবই দৃষ্টিনন্দন। মানে এটা একটা এত সুন্দর ডেকোরেশন, দেখতে খুবই সুন্দর। তো দেশ স্বাধীন হবার পর সারা দেশের শিক্ষার্থীরা একদম গ্রাম পর্যায় পর্যন্ত প্রতিটা ইউনিয়ন ওয়ার্ড লেভেলে যে যার মতো করে নিজেদের টাকা বাঁচিয়ে, ছাত্ররা তাদের টিফিনের টাকা বা জমানো টাকা দিয়ে যে যার মতো করে একটা একটা করে টিম করে দেয়ালে গ্রাফিতি করছিল। তো স্বাভাবিক মাদ্রাসার ছাত্ররাও তাদের উদ্যোগে সেটা করেছে, কারণ মাদ্রাসার ছাত্রদের অবদানও তো অনেক এই আন্দোলনে ছিল এবং সবসময় দেশের বিভিন্ন ঘটনায় থাকে। তো যাই হোক, ঘটনাটা কি হলো, এখন তারা গ্রাফিতি আঁকতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ঘটনা ঘটে, বাধার সম্মুখীন হয়, তারপর সেটা সমাধান হয়ে যায়। কিন্তু এটা মনে একটা আঘাত লাগে যে আরবিতে ক্যালিগ্রাফি বা আরবিতে গ্রাফিতি আঁকতে গেলে কেন বাধা পেতে হবে, তাই না? তারপরে মানে বাংলাদেশ একটা মুসলিম প্রধান দেশ, মুসলিম হোক বা হিন্দু সেটা কথা না, আমি স্বাধীন। তাছাড়া আমাদের যে যেই দেশের মানুষই হই না কেন, আমার ভাষা যেটাই হোক না কেন, আমাদের পবিত্র ধর্মগ্রন্থ, আমাদের রবের ভাষা, মানে আরবিতে লিখতে গিয়ে কেন এটার সম্মুখীন হতে হবে? বিভিন্ন ধরনের কথা উঠে আসছে যে এই আরবি লিখে লিখে দেশটাকে কি আফগানিস্তান বানিয়ে ফেলবেন কি না, বা বাংলা লেখাটাই তো ভালো, আরবি কেন থাকবে, কারণ এই আরবি এটা মানে বিভিন্ন ধরনের কথাবার্তা। তো সেখান থেকেই শুরু হয় এটা। এবং সারা বাংলাদেশে যারা এরকম গ্রাফিতি শিল্পী আছেন, আমাদের এই যে নরসিংদীর মোল্লা হানিফ ভাই, উনিও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ঘটনায় ছিলেন এবং তারপর একটা উদ্যোগে আমাদের এই যে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, বিভিন্ন কয়েকটা জেলায় আর কি শুরু হয়। তারপরে এখন তো সারা বাংলাদেশে দেখতেই পাচ্ছেন যে কিভাবে সেটা ছড়িয়ে গেছে। তো এটা কিন্তু আমাদের এই স্বাধীনতার একটা ইতিহাস থেকে যাবে। তো এবারে এ পর্যায়ে আপনাদেরকে কিছু কমেন্টের রিপ্লাই দিতে চাই, যেটা আমার ওই ওই ভিডিওটাতে অনেকেই করেছেন। প্রথমত কেউ বলেছেন যে আরবিতে গ্রাফিতি আঁকা হচ্ছে, এটা উপরে আঁকা হোক বা যাতে নোংরা জায়গায় কেউ আর কি এটাকে নষ্ট করতে না পারে। হ্যাঁ, এখানে যিনি শিল্পী বা এই পুরো টিমটা সবাই দায়িত্বশীলভাবেই কিন্তু সেই কাজটা করেছেন। এবং গত ভিডিওতে এই যে আমাদের শিল্পী হানিফ ভাই, মোল্লা হানিফ ভাই, উনি বলেছেন যে আমরা এখানে কিন্তু কোনো কোরআন শরীফের কোনো আয়াত, সূরা, কোনো আয়াত এসব লিখছি না, শুধুমাত্র ডেকোরেশনের জন্য কিছু আরবি হরফ এবং সেভাবে লেখা আর কি। মানে এতে কোনো অবমূল্যায়ন বা কোনো কিছু নাই, এটা উনি মাথায় রেখেই মানে করা হয়। আর এরকম জায়গায় করা হয়েছে মানে একদম ফরওয়ার্ডে, এরকম না যে আপনি সাইডে গিয়ে মানে আপনি টয়লেটের কাজ করতে পারবেন বা নোংরা ফেলবেন, এরকম আর কি ফ্রন্ট সাইডেই করা হয়েছে যাতে এটার কোনো অবমূল্যায়ন না হয়। এটা গেল একটা বিষয়। আবার কেউ কমেন্ট করেছেন যে এসব টাকা নষ্ট করে দেয়ালে রংচং না করে মসজিদ রং করেন। ঠিক আছে, ওনার মতামত বা ওনার কমেন্টকে আমি সম্মান জানাই, কিন্তু আপনাকে বুঝতে হবে প্রতিটা বিষয়ের একটা আলাদা তাৎপর্য, মর্যাদা আছে। এই যে দেখেন, এই গ্রাফিতি আঁকতে আঁকতে বা দেশ সংস্কার করতে করতে আমাদের উপর দিয়ে বন্যা, কত বড় একটা ধাক্কা আসলো বন্যা। বন্যার মধ্যে কিন্তু সারা বাংলাদেশ আমরা দেখায় দিলাম। সবাই কিন্তু মানে যে যার মতো করে অনুদান টাকা পাঠিয়ে নিজে গিয়ে আমরা কিন্তু সেটাকে সামলে নেওয়ার চেষ্টা করছি। এখন যদি আপনি বলেন যে গ্রাফিতির এই রঙের টাকাটা নষ্ট না করে মসজিদে রং করো, তো সেটার উত্তরে আমি বলেছিলাম যে আপনারা যে যার এলাকার নিজেরা টাকা তুলে মসজিদ রং করেন না, অসুবিধা কি? এটা তো একটা কার্যক্রম, এটাকে সাধুবাদ জানান।
আর শুধুমাত্র আপনি যদি বলেন রং নষ্ট হচ্ছে, এটা তো না, এটা সারা বিশ্বের মাঝে একটা আমাদের বাংলাদেশের পক্ষ থেকে স্ট্রং মেসেজ দেওয়া হচ্ছে যে বাংলাদেশের ছাত্ররা এভাবে তাদের দেশকে সাজিয়ে তুলছে, দেয়ালের মাধ্যমে এগুলো লিখে প্রকাশ করে মানে জানান দিচ্ছে। অবশ্যই এটার তাৎপর্য আছে এবং আমি মনে করি এটা গুরুত্বপূর্ণ। আর আরেক ভাই একটা কমেন্ট করেছিলেন, সারা বাংলা বিশ্বের মাঝে বাংলাদেশ ছোট্ট একটা মানচিত্র, মানে সারা বিশ্বের মানচিত্র চিন্তা করলে তো বাংলাদেশ ছোট্ট একটা মানচিত্র। তো উনি বোঝাতে চেয়েছেন যে সারা বিশ্বের মাঝে বাংলাটা, বাংলা ভাষা বা বাংলা কালচার এটা অল্প একটু জায়গা নিয়ে আছে, এখানে আর আরবি লিখে মানে বাংলাকে ঢেকে দিবেন না। আরে ভাই, মানে এটা, এটার উত্তরে আমি বলতে চাই বা বলেছি, আমরা জাতি হিসেবে বাঙালি, বাংলাদেশি, বা সারা বিশ্বে আরও অনেক মানুষ হয়তো বাংলায় কথা বলেন। আমাদের যে জাতীয় মাতৃভাষা এটা তো কখনোই হারিয়ে যাবে না। কিন্তু এটাকে তো আপনার বুঝতে হবে, আমি বাংলাদেশি হই বা লিবিয়ার মানুষ হই বা রাশিয়ান হই, সব দেশেই কিন্তু আমাদের যে ধর্মগ্রন্থ পবিত্র কোরআন শরীফ বা ইসলাম, আমাদের রবের ভাষা আরবি, সেটার আলাদা একটা তাৎপর্য মর্যাদা তো থাকবেই, তাই না? তো এটাকে অবমূল্যায়ন বা মুছে দেয়া এটা তো প্রশ্নই হতে পারে না। আর বাংলাদেশে দেখবেন সব কিছুতেই এই মানে এই মাদ্রাসার ছাত্ররা তারা একটা কোনো কিছু করলে, পদক্ষেপ নিলে সেটাকে অন্যরকম ট্যাগ দেয়া হয়, এটা উচিত না। তো এই তো ছিল। আর তাছাড়া অনেকে বলেছেন এবার এই সমস্ত কার্যক্রম বন্ধ করেন, আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে। হ্যাঁ, গুরুত্বপূর্ণ কাজ আছে, এটা আমি জানি, কিন্তু ছাত্ররা কি এখন এই রাজপথ থামিয়ে তারা কি সব বিভিন্ন দপ্তরে দপ্তরে অফিসে গিয়ে বসে চেয়ার দখল করে কোনো কাজ করতে পারবে? পারবে না। আমরা দেশটাকে সংস্কারের জন্য প্রতীকী হিসেবে যে কাজগুলো করছি, এই কাজগুলোর মাধ্যমে বার্তা দিচ্ছি যে আমরা সোচ্চার, আমরা নতুন বাংলাদেশ করতে চাই, আমরা এত বড় স্বাধীনতা কায়েম করেছি, আমরা পারবো এবং আমরা ভবিষ্যতেও করে যাব। আর সংস্কার, দেশের বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন সেক্টরে পরিবর্তন, সেগুলো তো সাংগঠনিকভাবে মানে অফিসিয়ালি হবে, দিনে দিনে হবে। তো এই হচ্ছে কথা। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আপনাদের সাথে কিছু কথা বলতে বলতে আমাদের পুরো এই মানচিত্রটা কিন্তু আঁকা কমপ্লিট করে ফেললাম। আমরা মানচিত্রের মাঝে বাংলা লিখেছি আর সাইডে কিন্তু আরবিতে লিখেছি। তো কেমন লাগলো আপনার অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর ভিডিওটা প্লিজ লাইক দিয়ে শেয়ার করে দিবেন, সেটা ফেসবুক থেকে দেখলেও ফলো করে শেয়ার করে দিবেন, আর ইউটিউবে তো আছেই। আর এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিব আমার গত ভিডিওটাতে, সেখানে আমাদের যে শিল্পী হানিফ ভাই, যিনি এটা আঁকছেন, অঙ্কন করছেন এখন, উনি কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, বোঝাতে চেয়েছেন এবং সেগুলো আমি এখানে বলে দেওয়ার চেষ্টা করলাম। তো পদক্ষেপটা ছিল এটাই, বৈষম্য বিরোধী পদক্ষেপ এবং তার প্রেক্ষিতে কিছু কথা, যোগ্য জবাব বলতে পারেন। তবে হ্যাঁ, ভিন্ন মতের কিছু মানুষ তো থাকবেই। এই যে যেমন আমি বললাম যে বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ বা নাইনটি এইট পার্সেন্ট মানুষ ভালো ভালো কমেন্ট করেছেন, আর টু পার্সেন্ট মানুষ হয়তো ভিন্ন মত প্রকাশ করেছেন। আবার কেউ কিছু বাজে কমেন্টও করেছেন যে হিন্দুদের ওইটা লেখার কি দরকার, শুধু আরবি থাকুক, বাংলাও লেখার দরকার নাই। বা কেউ বলেছে শুধু বাংলার লেখা থাকুক, আরবির দরকার নাই। তো ভিন্ন মত তো থাকবেই, এটাই স্বাধীনতা। তবে এরা কিন্তু বাংলাদেশি, ভিন্ন মত আপনি রাখতেই পারেন, একটা আলাদা ভিন্ন মতের কমেন্ট আপনি করতেই পারেন, কিন্তু আপনাকে ভেবে দেখতে হবে সেটা যৌক্তিক কিনা, তাই না? তো যাই হোক, আমাদের কার্যক্রম শেষ। এখানে এখন রাত হয়ে গেছে। আমরা চেষ্টা করব একটু ফটো সেশন, সবাই দাঁড়িয়ে একটু ছবি তোলার, সেই ছবিটা অ্যাড করে দিব। আর সকালবেলা বা পরের দিনের একটা এটা কীভাবে লুকটা কীরকম হলো, ফাইনাল লুকটা, সেটাও ছবিতে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এরকমই বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে আছে, দেখতে পারেন।
লাইটটা আছে না, এই যে এই সাইডটা একটু ধরে হালকা একটু এই সাইডটা ধরলে।